আই ছেলে, এদিকে আসেন।
আমাকে বলছেন?
মানে তো আপনাকেই বলছি, বুঝে ফেলার কথা না। এদিকে আসুন।
বলুন।
এখানে কার কাছে আসছেন?
চার নাম্বার বিল্ডিং এ আমার ফ্রেন্ড থাকে।
একটা কাজ করেন, এই যে সোজা হেঁটে বাম দিক থেকে একটা হোটেল পাবেন, হোটেলে যে ছটা পুরি আর বিশ টাকা চা নিয়ে আসবেন। ধরুন।
আমি নিয়ে আসবো?
হ্যাঁ আপনিই আনবেন, আপনি ছাড়া তো এখানে আশেপাশে কেউ নেই, ঠিক না? ধরুন। আর শুনেন, চাতে বলবেন চিনি একদমই দিতে না, ঠিক আছে? ছয়টা পুরি বিশ টাকার চা। বাবা, তুমি আমাকে বিয়ে দিচ্ছ না কেন?
মাস্টার্স কমপ্লিট কর আগে।
পড়াশোনা করতে আমার ভালো লাগে না, এই মাস্টার্স আমি কমপ্লিট করতে পারবো না।
তাহলে ছেলে টেলে দেখ।
আমার জন্য ছেলে আমি দেখবো মা।
হ্যাঁ, তোরই তো তাড়াহুড়ো লেগেছে বিয়ের জন্য, একদম কলিজাটা বের হয়ে যাচ্ছে। তুই কি পারিস সংসারে, কোন কাজটা করিস? তুই কে বিয়ে করবে বলতো?
খাবোই না আমি
চা আর শালপুরি আনতে হবে।
আজকে। আলু পুরি
এই আপনাদের ওই পুরীর দোকানটা আজকে বন্ধ।
বন্ধ?
আচ্ছা, গিভ মি ওয়ান মিনিট না প্লিজ। এখানে একটা ফ্লাস্ক আছে, এখানে আপনি চা গরম রাখতে পারবেন। এক কেজি মিল্ক পাউডার আর সব প্লিজ। এরপর থেকে খোলা দোকানের পুরি আর কখনো খাবেন না।
এগুলো আমি বাসায় নিয়ে যাব?
হ্যাঁ, আপনার জন্যই তো এনেছি।
মা জিজ্ঞেস করলে কি বলবো?
বলবেন আমি এনেছি।
আপনি কে?
আমি কে সেটাই জানেন না, আর আমাকে দিয়ে আপনি পুরি আনাচ্ছেন, চা আনাচ্ছেন।
তা না তো বুঝলাম, কিন্তু আমি মাকে কি বলবো?
আরে বলবেন যে পিয়াল দিয়েছে।
মা ভাববে তখন আমি পিয়ালের সাথে প্রেম করছি।
পিয়ালের সাথে আপনি কেন প্রেম?
আবার চা বানাচ্ছে।
দেরি হচ্ছে, চল।
এগুলো কি
আমার কুলখানির জিনিস।
কে দিল? এ তো অনেক টাকার জিনিস রে।
হুম, ওই যে আমাদের কোয়ার্টারের নিচে যে একটা বুড়া দারোয়ান আছে না, তিনি আমাকে বিয়ে করবেন, খুশিতে আত্মহারা হয়ে আমাকে দুটো জিনিস কিনে দিল।
এবার বল তো কে দিল? এগুলো তোকে দারোয়ান দিল তুই বিয়ে করবি বলে? তাই
দারোয়ান বলে এরকম নাকটা কুচকালা কেন? হ্যাঁ,
দারোয়ান তোকে বিয়ে করবে বলে এতগুলো জিনিস তোকে গিফট করলো, তাই না? তুই বের হ, বের হ আমার বাসা থেকে।
বিয়েটা দাও, চলে যাচ্ছি।
বল তুই এগুলো কে দিয়েছে?
পিয়ালের বন্ধু মুনিম দিয়েছে।
কেন তুই দোকানে গিয়ে চা আনতে পারলি না? পাজি মেয়ে কোথাকার, মান সম্মান নাই।
এই যে এদিকে তাকান, উপরে তাকান, ছাদে আসুন।
আমি উপরে আসবো?
হ্যাঁ আপনি আসবেন, আসুন।
হাইজেনিক পুরি। আমাদের ছাদটা সুন্দর না?
সুন্দর, মানে চলে।
আমার তো খুব ভালো লাগে। আর উপরে বিশাল আকাশ।
আকাশ পছন্দ?
আপনার?
আমার তো আপাতত পছন্দ গরম চায় ডুবিয়ে হাইজেনিক পুরি।
আমার একটা কাজ করে দিবেন? আমার জন্য একটা জামাই খুঁজে দিবেন? আপনি হাসছেন কেন?
আপনি মজা করছেন তাই।
ঠান্ডা হয়ে যাচ্ছে আপনার চা।
বাবা ঘুমাওনি? আচ্ছা বাবা, তোমাকে আমি নিরুর কথা বলেছিলাম, তোমার মনে আছে?
তোকে চা আর পুরি আনতে পাঠিয়েছিল।
হ্যাঁ বাবা, সে I think I fallen in love with you.
মেয়ের বাবা কি করে?
মেয়ের বাবা কি করে সেটা জানাটা কি খুব জরুরি?
অবশ্যই জরুরি।
ছোটখাটো সরকারি চাকরিজীবী।
এটা তোর মা মেনে নেবে না, ঝামেলা করবে।
কি ব্যাপার, তোকে এমন দেখাচ্ছে কেন? এত রাতে এভাবে ডাকলি যে?
এলোমেলো লাগতেছে সবকিছু, অস্থির লাগতেছে।
কি হয়েছে বলবি আমাকে?
নিরুকে বিয়ে করতে চাই।
কি তোর ফ্যামিলির সাথে ব্যাপারটা যায়?
বিয়েটা তো আমি করব,
কিন্তু আন্টি এটা কখনোই মানবে না।
তোদের সবার মত নিয়ে আমি নিরুকে বিয়ে করবো।
কালকে তোর ফ্লাইট, আবার দেশে ফিরে আয়, পরেরটা পরে দেখতেছি।
আমার হাতে সময় খুব অল্প।
আপনি
আপনিটা একটু বাদ দেওয়া যায় না? তুমিটাই শুনতে কিন্তু বেশি ভালো লাগলো।
তোমাকে কিন্তু এই পোশাকে বেশ মানিয়েছে।
This is for you.
ফুল কেন?
এমনি এটাও সিভি,
সিভি?
এটা তোমার বাবার জন্য। তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে না তোমার জন্য পাত্র খুঁজতে, সেই পাত্রের সিভি এটা। আশা করি তোমার বাবার পছন্দ হবে। আসি,
একটু থাকা যায় না?
ফ্লাইট আছে। প্রত্যেকবার চলে গিয়ে ফিরে দেখাটা আমার অভ্যাস হয়ে গেছে।
Have a safe flight.
I will.